আমরা খুবই চমৎকার একটা গ্রামে আসছি, সেটা হলো ভারতের শেষ গ্রাম। আমরা এপাশে বিন্দু বলে জানি, তো এটা বিন্দু না, এটা তোদে। নতুন চমৎকার একটা জায়গা। অন্তত বিন্দু বিন্দু খুবই সুন্দর, কিন্তু বিন্দুর চেয়ে অনেক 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 বেশি সুন্দর। এবং এখানে আসলে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হলো পিছনে এইটা হলো ভুটান, এইটাই হলো ভুটান। এবং জাস্ট এই দিকটা একটা রিভার গেছে, রিভারটা এপার ওপার আর কি, ওপাশটা ভুটান। এবং এখান থেকে চায়না সীমান্ত খুব কাছে, এখানে কিন্তু চায়না এই দিকে সামনেই কিন্তু চায়না। তো এই হলো ব্যাপার, খুবই সুন্দর লাগতেছে। এবং এই গ্রামটা, গ্রামের গাড়ি মালবাজার চলে যাচ্ছে, অর্থাৎ ডুয়ার্সের সঙ্গে কিভাবে এই রুটগুলো কিভাবে যুক্ত, এইদিকে আসলেই এটা বোঝা যায় যে আসলে একটা সময় কেন ডুয়ার্স অঞ্চলটা আমাদের চমৎকার একটা গ্রাম, চমৎকার, অসাধারণ অসাধারণ। এবং অল্টিটিউডটা খুব সুন্দর, ঠান্ডা আছে, আবার খুব বেশি ঠান্ডা নাই। চমৎকার একটা গ্রাম, আমার খুবই ভালো লাগলো জায়গাটা। জায়গাটাতে একটা হোমস্টে আছে উপরে, হোমস্টেটা দারুণ লাগলো, দারুণ, একেবারে টপে। সামনে যে পাহাড়টা এই যে দেখা যাচ্ছে, এই পাহাড়টার উপরে। তো আমরা এই গ্রামটাতে অবশ্যই ট্যুর করবো এরপরে, কারণ যারা বিন্দু আসে, ঝালং আছে, আমরা চাই যে এই তোদে এই গ্রামটাতে সবাই আসুক। চমৎকার, খুবই সুন্দর সুন্দর একটা গ্রাম। এবং গ্রিন হাউস করছে এখানে, আমি একটু দেখাই, খুবই সুন্দর, খুবই অসাধারণ।
আমরা তোতে নামে চমৎকার একটা গ্রামে আমরা রাস্তা ভুল করছি, বিষয় আমাদের গাড়ি পেছনে। এই হলো রাস্তা, রাস্তার অবস্থা খুবই খারাপ। তো আমরা ভুলটা যেটা করছি সেটা হলো যে এক রাস্তা ধরে সামনে যাওয়ার কথা ছিল, ওইটাতে আমরা নিচে নেমে গেছি, প্রায় ভুটান সীমান্তে চলে আসছি। পরে গ্রামের লোকজন বললো রাস্তা ভুল। এখন আমরা গাড়িটা একটু ধীরে ধীরে উঠুক, কারণ রাস্তার অবস্থা খুব খারাপ, আর আমরা একটু হেঁটে হেঁটে উপরের দিকে উঠতেছি, তাতে পুরো গ্রামটা দেখা হচ্ছে। খুবই চমৎকার, খুবই সুন্দর একটা গ্রাম। হাই, চমৎকার একটা স্কুল, গ্রামের, ভারতের শেষ গ্রামের স্কুল।
Keep safe, ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you. Always
এটা হলো পাড়ার পার্কিং স্পেস, সবাই গাড়ি এখানে রাখে, পাহাড় যেহেতু। এবং এখানে বোঝা যাচ্ছে যে এটা হয়তো বা বাজারঘাট। কি চমৎকার। তো নতুন একটা গ্রাম, নতুন ডেস্টিনেশন দেখার মজাই আলাদা। তো আমরা চাই যে আমাদের পর্যটকরা হোটেলে এসে না থেকে এই ডেস্টিনেশনগুলোতে থাকুক। যে শিলিগুড়িতে থেকে আসলে কি হবে, যদি এই সাইডগুলো ঘুরে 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 সব গ্রামীণ ডেস্টিনেশনে থাকে, তাহলে তারা আসলে অনেক কিছু জানতে পারবে, একটা জায়গা কীরকম, একটা সংস্কৃতি কীরকম, মানুষ কীরকম। যে পাড়ার একটা দোকানে আজকে আমরা সবাই ঢুকতেছি, তো ওই যে উপরে সবাই কিন্তু পাড়ার দোকানে ঢুকে গেছে। তো চমৎকার একটা পার্কিং লট, এবং দেখেন এই পার্কিং লট থেকেও কি সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে, যেটা শহরের ঘিঞ্জির মধ্যে কখনোই সম্ভব না। তো এই জন্য হোমস্টেগুলা আছে এখানে। হোমস্টেতে যদি থাকে যে কেউ, আমাদের পর্যটকরা আমরা চাই সবসময়, যারা চায় যে হোমস্টেতে থাকবে তাদের জন্য আমরা এই ব্যবস্থাটাই করতে চাই সবসময়। এবং কি চমৎকার। তো আমাদের সবাই উপরে দোকানে গেছে, তো আমরা এখন একটু দোকানে যাব। তো এটা পাড়ার দোকান, আর একটা দোকান উপরে সবাই চা খাবে। এটা হলো খুকুরি, কুকুরি। হ্যাঁ, মোমো
মোমো বানানোর জন্য রেসিপি।
মোমো বানানোর জন্য রেসিপি।
How is my Bengali? Good?
আপনি দারুণ বাংলা বলেন, দারুণ, অসাধারণ।
খুব ধন্যবাদ।
আপনাকেও অনেক ধন্যবাদ।
সুমন দাকে অনেক ধন্যবাদ।
আপ দিদিকেও অনেক ধন্যবাদ।
সুমন দাদা ভীষণ মন সুন্দর আসো, মিষ্টি আসো। খাবো
খাও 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 দিদি।
আপনার খাবো?
হুম হুম খান।
বাইরে कहाँदेखि हो त्यो?
কেমন দিদি?
খুব মিষ্টি
খুব মিষ্টি, তোমার মতো, তোমার মতো।
তোমার জন্য।
এক মোমো বানাবে, ঝোলা ব্যাগে গাড়ি। এখানকার মুরগির ডিম লোকাল আঞ্জা।
বুঝতে পারে, বলতে পারে না।
আপনি তো বলতে পারলেন।
कैसा है, कुरकुरा हुआ कि नहीं हुआ है?
হুম, দারুণ দারুণ।
দামি দামি we say in Nepali দামি
test गर्नुहोस्।
নেপালিতে কি বলে?
দামি।
দামির, দামির,
আহ, আহ, ভালো in Bangla.
দারুণ। হ্যাঁ, আমরা বলি দারুণ, ওটা দামির।
ও, বাংলা দারুণ।
হ্যাঁ, দারুণ।
ওকে।
চমৎকার একটা হোমস্টেতে আমরা, নেপালি জাতিগোষ্ঠী আমাদের যারা আছেন তাদের হোমস্টে, এবং চমৎকার বাড়িতেই, কি সুন্দর। এইভাবে আমরা আমরা কেন ঘুরবো না আসলে। এটা আমার থাকার ঘর, যদিও খুবই এলোমেলো।
আমাদের বাড়িতে স্বাগতম।
अब उतै थियो त।
হুম
कस्तो हुन्छ यसको पत्ता?
पत्ता चाहिँ यस्तो उयोहरू हुन्छ नि, के अरे हर्दीको पत्ता याद भयो?
हजुर हजुर हजुर।
हौ त्यस्तै हुन्छ। अहिले चाहिँ भएको छैन, अब हुन्छ यसलाई रोप्नुपर्छ।
अच्छा।
यस्तो लेस लेस हुन्छ नि। तपाईँहरूको उता रोप्यो भने हुन्छ होला, मेडिसिनल प्लान्ट हो यो।
यही रोप्दा हुन्छ त यो।
हुन्छ त, लानुहुने यो
হুম,
কোনটা এটা?
এটা হচ্ছে তোমার ওই যে তোমার বাড়ি ঠাড়ি খেলে প্রচুর ব্যথা হয় না আর কি, ওইটাকে ই করবা চুন আর হলুদের সাথে।
हजुर हजुर, ए उयो यो यो भुइँचम्पा,
হুম।
আচ্ছা।
यसलाई चाहिँ नि ठोकिन्छ नि, ठोकिएर अब सुन्निन्छ, त्यो रगतहरू जम्मिएको हुन्छ नि, त्यति बेला चाहिँ पिस्यो यसलाई मजाले राम्रो धोएर त्यहाँबाट हर्दी चुना लगाएर कागजमा लगाएर चाहिँ टालिदिन्छ हामी। भोलिपल्ट साफसुफ सब जातिन्छ सबै।
ए
त्यो आफै त्यसको खुन जब उयो हुन्छ नि चुसिसक्छ, त्यहाँबाट आफै निक्लिन्छ त्यो।
ওকে।
দারুণ। হুম।